book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রচুর খবর রয়েছে, তাড়াতাড়ি শুরু করছি। সিঙ্গুর বইমেলা যেটা হতে চলেছে সেখানে কিন্তু দেবারতী মুখোপাধ্যায় উদ্বোধন করতে চলেছেন 7ই ডিসেম্বর 2024-এ। দেখতেই পাচ্ছেন স্থানটাও দেওয়া রয়েছে। সিঙ্গুরের যে যুব সংঘ ফুটবল ময়দান রয়েছে সেখানে অষ্টবিংশতি বর্ষে সিঙ্গুর বইমেলা পা দিতে চলেছে। তো ওই দিনকে উপস্থিত থাকবেন এবং উনি অবশ্যই উদ্বোধন করবেন বইমেলাকে। তো যারা ওখানকার বাসিন্দা বা আশেপাশের অঞ্চলে থাকেন তারা ওখানে ভিজিট করতে পারেন এবং অবশ্যই এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকতে পারেন, কিছু বই কেনাকাটা করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কমিক্স জগতে আসতে চলেছে যুগান্তর, কারণ আমরা দেখতে পাচ্ছি বুক ফার্ম গাঁটছড়া বাঁধতে চলেছে অমর চিত্রকথা ও টিঙ্কেলের সাথে, এবং অবশ্যই বুক ফার্ম কমিক্স এবার আসতে চলেছে ইবুক ফরম্যাটে। যদি এটা সাকসেসফুল হয় তাহলে কিন্তু কমিক্স প্রেমীদের জন্য একটা বড় বিষয় এবং আগামীতেও কিন্তু বুক ফার্মের অন্যান্য কমিক্সগুলো ইবুক ফরম্যাটে আসতেই পারে। শুধু তাই নয়, যদি দেখা যায় যে প্রজেক্টটাই পুরোটা ভীষণভাবে এগোচ্ছে তাহলে অন্যান্য প্রকাশনী সংস্থাও কিন্তু ইবুক ফরম্যাটে আস্তে আস্তে বিভিন্ন কমিক্সগুলোকে নিয়ে আসতে শুরু করবে। কাজেই একটা হার্ড কভার থেকে ডিজিটালের দিকে কিন্তু পা বেড়াচ্ছি আমরা এবং দুটো সমান্তরাল পথে কিন্তু বই তার যাত্রা শুরু করছে বা শুরু করতে চলেছে। তো অবশ্যই এটা কিন্তু একটা বড় পদক্ষেপ, দেখতে হবে সামনে কি কি বিষয়গুলো ঘটছে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যা যা আপডেট সমস্তটাই এক্সক্লুসিভলি চ্যানেলে তুলে ধরব। পরের খবরে এগিয়ে যাই। ফেলুদা আমাদের সকলেরই একটা ইমোশনের জায়গা এবং সেই জায়গা থেকে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসতে চলেছে নতুন একটা সংখ্যা, ফেলুদা 60। মূলত ফেলুদা হীরক জয়ন্তী সংখ্যাকেই আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা সেলিব্রেশন বলা যেতে পারে। কি কি থাকছে চলুন একটু দেখে নিই। বিশেষ আকর্ষণ, অসমাপ্ত চিত্রনাট্য, অপ্রকাশিত রচনা, ফেলুদা ফটোস অ্যালবাম এবং অবশ্যই সম্পূর্ণ কিছু চিত্রনাট্যও দেখতে পাওয়া যাবে, বিশেষ রচনাও থাকছে এবং অবশ্যই প্রি বুকিং ইত্যাদি শুরু হবে। বিশদে জানতে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। এই সংখ্যাটিকে আমি অবশ্যই নেব এবং জানুয়ারি মার্চের এই সংখ্যাটি আপনারা অনলাইনে এই নাম্বারটা নিচে যেটা রয়েছে সেখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা কমিক্সের ক্ষেত্রে আরও একটা যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে বুক ফার্ম, কারণ বুক ফার্ম থেকে বিশ্ব সাহিত্য কমিক্স নামে গৌতম কর্মকারের একটি নতুন কাজ আসতে চলেছে। বইটির মুদ্রিত মূল্য এবং অন্যান্য বিষয় না জানা গেলেও এই যে সামনে অংশটা সেটা কিন্তু খুব সুন্দর লাগছে, প্রচ্ছদ হিসাবে কিন্তু ভীষণ মানানসই। দেখা যাক ভেতরে কি কি থাকছে, অবশ্যই অপেক্ষা থাকবে, কয়েকদিনের মধ্যে জানা যাবে।
শুধুমাত্র আমাদের বাংলা সাহিত্যের ক্ষেত্রেই নয়, বিশ্ব সাহিত্যের দরবারেও বাংলা ভাষাকে এইভাবে তুলে ধরার একটা অভিনব প্রয়াস ঘটতে চলেছে অন্তরীপ প্রকাশন থেকে। দেখতেই পাচ্ছেন আলেকজান্ডার দুমার সহস্র এক প্রেত রজনী নামে একটি বই আসতে চলেছে। এই আলেকজান্ডার দুমা কিন্তু আমরা সকলেই চিনি, the count of Monte Cristo আমরা অবশ্যই শুনেছি বা পড়েছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই বইটাও কিন্তু যথেষ্ট সাড়া জোগাবে পাঠক মহলে। এবং এই বইটির মধ্যে মূলত অলৌকিক যে সমস্ত গল্পগুলো রয়েছে আলেকজান্ডার দুমার সেগুলোই থাকবে। তো বেশ মোটা হতে চলেছে বইটা এবং খুব শীঘ্রই প্রকাশ ঘটতে চলেছে এই নতুন বইটির, যার ভাষান্তর করেছেন সংযুক্তা দাস। তাহলে অবশ্যই অলৌকিক কাহিনী যারা পছন্দ করেন তাদের জন্য একটি নতুন বই উইশ লিস্টে অ্যাড হলো বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বর্তমানে যে সমস্ত লেখক বিভিন্ন তন্ত্রমন্ত্র বা ভৌতিক কাহিনীর ওপর লেখা লিখছেন সেই জায়গা থেকে অবশ্যই অভীক সরকারের নাম উল্লেখযোগ্য। তারই একটি নতুন বই আসতে চলেছে। মূলত এই বইটি আগেও প্রকাশ হয়েছে, সেটাই পরিমার্জিত সংস্করণ রূপে দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে, অন্ধকারের গল্প অভীক সরকারের। অবশ্যই বইটির দাম এবং অন্যান্য বিষয়ে ছোট ছোট পরিবর্তন ঘটেছে, তবে সেগুলো বর্তমানে এখনও জানা যায়নি। দেখা যাক কয়েকদিনের মধ্যে যখন নতুন পরিমার্জিত সংস্করণ রূপে আসবে জানা যাবে নতুন দাম কি হচ্ছে। তবে অবশ্যই অন্ধকারের গল্পে ভৌতিক আমরা অনেক কিছু পাচ্ছি এবং ভৌতিক জনরা যারা পছন্দ করেন সেই সমস্ত পাঠকদের কাছে কিন্তু অন্যতম একটা উইশ লিস্ট বলাই যেতে পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা সাহিত্যের দরবারে অবশ্যই একটা লিডিং পজিশনে রয়েছে পত্রভারতী, আনন্দ পত্রভারতী, এই সমস্ত দিকেই কিন্তু আমরা তাকিয়ে থাকি। নতুন বইয়ের আকর্ষণ কিন্তু ওনাদেরই সবথেকে বেশি আমার মনে হয় পাঠকদের মধ্যে কাজ করে। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের কিছুদিন আগেই ছোটদের একটি বই প্রকাশ হয়েছিল। এবার ডিসেম্বর মাসে লৌহ পুরুষ নামে একটি ঐতিহাসিক আখ্যান ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের হাত ধরে আসতে চলেছে পত্রভারতীর দরবারে এবং অবশ্যই পাঠকদের কাছে। তো অবশ্যই এই বইটিকেও 30% ছাড়ে পাওয়া যাবে আশা রাখছি। ওনারা শনিবারের দিনই বই প্রকাশ করেন। দেখা যাক ডিসেম্বরের কোন শনিবারটিতে বইটি রিলিজ হয়। এবং এর সাথেও জানাই ডিসেম্বরে আরও কিছু পত্রভারতী থেকে বই প্রকাশ হতে চলেছে, সেগুলো অবশ্যই জানাবো। বাংলা সাহিত্যের পত্রিকার দরবারে কিন্তু আনন্দলোক এবার আনতে চলেছে দারুণ একটা সংখ্যা, মূলত মনোজ মিত্রের স্মরণের সংখ্যা। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে পরলোক গমন করেছেন উনি এবং তার যে নাট্য জগৎ এবং চলচ্চিত্র জগতে অবদান তা নিয়ে দীপঙ্করদের কলমে বাঞ্ছারাম বলে একটি শীর্ষকে আসতে চলেছে আলোচনাটা। শুধু তাই নয়, আরও বেশ কিছুজন কলম ধরেছেন, ওনার সম্পর্কে জানিয়েছেন। তো অবশ্যই অত্যন্ত ভালো একটি সংখ্যা। শুধু তাই নয়, আমরা সকলেই জানি যে সত্যজিৎ রায়ের অপুর ও দুর্গার যে দুর্গা ছিল উমা দাশগুপ্ত, তিনি কিছুদিন আগেই চলে গেছেন, তো তার সম্পর্কেও কিন্তু আলোকপাত করা হয়েছে এই পত্রিকার দুই মলাটের মধ্যে। অবশ্যই আনন্দলোক সংখ্যাটি প্রকাশিত হয়ে গেছে এবং আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শালিধান প্রকাশনী থেকে বইমেলার জন্য আসতে চলেছে নতুন একটি বই, নাম হচ্ছে বাংলার বিলুপ্ত ও বিলুপ্তপ্রায় কর্মসঙ্গীত। শৈবাল মুখোপাধ্যায়ের কলমে এই বইটি আসতে চলেছে। প্রচ্ছদ এখনও পর্যন্ত প্রকাশিত হয়েছে, দাম অন্যান্য বিষয় জানা যায়নি। তবে বোঝা যাচ্ছে যে আমাদের যে সমস্ত বিলুপ্তপ্রায় কর্ম বা বিলুপ্তপ্রায় পেশা, সেগুলোর সাথে তো অনেকভাবেই বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে ভাটিয়ালি গান বা কখনো নৌকার মাঝিমাল্লার গান, এরকম ব্যাপারগুলো রয়েছে। আমার মনে হয় এই সমস্ত বিষয়কেই একটা জায়গাতে তিনি তুলে ধরতে চাইছেন। এখন দেখা যাক যে প্রকাশের পর কীরকম টপিকটা, তবে অবশ্যই টপিকটার মধ্যে অভিনবত্ব রয়েছে এবং অবশ্যই আপনারা এটাকেও উইশলিস্টে যোগ করতে পারেন। শালিধান প্রকাশনের যে অফিসিয়াল পেজ, সেখানেও কিন্তু আপনারা দেখতে পারেন বইটি সম্পর্কে আপডেট চলে এসেছে। বেশ কিছু আপডেটের পর এবার লেখালেখিতে যাচ্ছি। অনেকেই লেখালেখি করতে পছন্দ করেন। শীতকালে উল্লেখযোগ্য অবশ্যই অংশ সার্কাস, সেটাকে আমরা ভুলতে পারি বা কী করে, তো সেই সার্কাসের ওপরে গল্প আপনারা পাঠাতে পারেন। এবং এরকমই একটা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞাপন জারি হয়েছে খোয়াব থেকে। তো সার্কাস ও শীতকাল শিশু কিশোরদের নিজস্ব পত্রিকাতে চিলেকোঠার পরবর্তী সংখ্যার জন্য ওনারা লেখা চাইছেন। কবিতা ছড়াও দিতে পারো তোমরা ছোটরা যারা আছো, এবং অবশ্যই আঁকা ছবিও কিন্তু পাঠাতে পারেন আপনারা। ডিটেলস কিন্তু নিচে যে সমস্ত মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সবটাতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই লেখকের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সংক্ষিপ্ত পরিচয় দেওয়া আবশ্যক। পুরো বিজ্ঞাপনটা পড়ে এবং তারপর বুঝে নিয়ে তারপর লেখা পাঠাবেন, নাহলে কিন্তু বাদ যাওয়ার আশঙ্কা থেকেই যায়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা সত্যজিৎ ফ্যান তাদের জন্য কিন্তু একটা বড় খবর, হযবরলা প্রকাশনী থেকে আসতে চলেছে মহারাজা তোমারে সেলাম। অবশ্যই সত্যজিৎ রায়কে নিয়ে বিভিন্ন আঙ্গিকে বহু প্রকাশনী সংস্থা তাদের তরফ থেকে বিভিন্ন বিষয় কিন্তু প্রকাশ করেছে। এবারেও ব্যতিক্রম নয়, প্রত্যেক বছরই বইমেলাতে সত্যজিৎ রায়ের ওপরে নতুন বই কিন্তু আমরা দেখতেই পাই। তো সেই জায়গা থেকে হযবরলা প্রকাশনী কিন্তু এই নতুন একটি বইয়ের প্রচ্ছদ রিলিজ করেছেন। অবশ্যই কিছুদিনের মধ্যে বইটি প্রকাশ পাবে। যারা সত্যজিৎ প্রেমী তাদের জন্য কিন্তু একটা বড় খবর দিয়ে রাখলাম। বর্তমান বাংলা সাহিত্যে অতি উল্লেখযোগ্য নাম কৌশিক মজুমদার। তো কৌশিক মজুমদারের নতুন দেখতে পাচ্ছেন যে ডিটেকটিভ তারিণীচরণ, সেটা বাংলাদেশে আফসার ব্রাদার্স দ্বারা প্রকাশিত হয়েছে। তো সেই প্রকাশকালটা কখন? সেটা হচ্ছে 30শে নভেম্বর। ওই দিনকে বাংলাদেশে এই বইটি প্রকাশ ঘটে যাবে এবং দেখতেই পাচ্ছেন বাংলাদেশের প্রচ্ছদটাও রয়েছে এখানে। অবশ্যই আমাদের ভারতীয় প্রচ্ছদটা আলাদা। তো কৌশিক মজুমদারের মৃত্যু স্বপ্ন বলেও একটি বই ওনাদের প্রকাশনা থেকেই আসছে, তো সেটাতেও দেখিয়ে দিয়েছে এখানে। অবশ্যই যারা বাংলাদেশের দর্শক আমার চ্যানেল দেখেন তাদের জন্য এই খবরটি আমি দিয়ে রাখলাম। পত্রপাঠ প্রকাশনী থেকেও নতুন একটি বই আসতে চলেছে, তার একটি বিজ্ঞাপন প্রকাশ পেয়েছে। তাপস রায়ের কলমে একটি উপন্যাস আসতে চলেছে, যেখানে 19 শতকের বাণিজ্যিক বাংলার জাগরণের ইতিহাস তুলে ধরা হয়েছে। মুদ্রিত মূল্য 350 টাকা হলেও বিক্রয় মূল্য 280 টাকা। বইটির আনুষ্ঠানিক প্রকাশ ঘটতে চলেছে 30শে নভেম্বর 2024-এ। প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন, ছোট্ট করে বিষয়টা সম্পর্কে আলোচিত রয়েছে এখানে। তো অবশ্যই আপনারা নিচে যোগাযোগ নম্বরে যোগাযোগ করে এই বইটিকে আনিয়ে নিতে পারেন, বা ওখানে সরাসরি কলেজ স্ট্রিটে ওনাদের যে বিপণী রয়েছে সেখান থেকেও বইটিকে নিয়ে নিতে পারেন, যদি এই টপিকের ওপর আপনার পড়া ইচ্ছা থাকে আর কি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে আনন্দবাজারের অনলাইন পোর্টালে, সেটাই আমি তুলে ধরছি। 1 কোটি বিক্রির লক্ষ্য হুগলি জেলা বইমেলার। তো দেখতেই পাচ্ছেন গ্রন্থমেলাটি আগামী 21শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত হতে চলেছে এবং সেই বিষয়ে বৈঠক হয়েছে। তো ওনারা আশাবাদী যে অবশ্যই অনেকটাই বিক্রি হবে। এখানে ডিটেল খবরটা রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। কিছুদিনের মধ্যেই শুরু হবে বিভিন্ন জেলা বইমেলাগুলো। আপনারা কি চাইছেন যে একটি ভিডিও করে যে যে জেলাতে যে যে স্থানে বইমেলা হচ্ছে তার বিষয়গুলো জানাই? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে আপনারা জানাতে পারেন, আমি চেষ্টা করব বিষয়টিকে নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করে দিতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা সাহিত্যে ক্লাসিক্স লেখাগুলো কিন্তু প্রচুর রয়েছে এবং তাদের চরিত্রও কিন্তু বিভিন্ন ধরনের। তো সেই সমস্ত বাংলার কালোজয়ী চরিত্রগুলোকে নিয়ে একটি নতুন বই আসছে, যেখানে চরিত্রগুলো নিয়ে একরকম বলা যেতে পারে স্বনামধন্য 49 জন লেখকের কলমে সেই চরিত্রগুলোর অ্যানালাইসিস বা সেই চরিত্রগুলোর গুণগান এবং অবশ্যই দোষ, খারাপ দিক, সেই সমস্ত কিছুকে আলোচনা করা হবে। অবশ্যই কনসেপ্টটা কিন্তু বেশ নতুন এবং নিচে যোগাযোগ নাম্বারটা রয়েছে। আমার খুব ভালো লাগলো বইটার চরিত্র। আপনারা তাই এই মেজাজের যদি বই পড়তে চান 25% ছাড়ে আপনারা এই বইটিকে নিচে যোগাযোগ করতে পারেন নাম্বারে এবং বইটিকে নিয়ে নিতে পারেন। বইটি আমার বেশ ভালো লেগেছে কনসেপ্ট ওয়াইজ। অবশ্যই ভেতরে কীরকম রয়েছে যদি কেউ পারচেস করেন আমাকে জানাতেই পারেন, অবশ্যই আমি পড়ে দেখতে উৎসাহী। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের দুটি বই একত্রে বৈচিত্র্য থেকে ছাড় চলছে, 920 টাকাতে পেয়ে যাচ্ছেন 20% ছাড়ে। এই ছোট্ট খবরটিও দিয়ে রাখলাম পরিশেষে। তো শেষ হলো আজকের পর্ব, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন নতুন অনেক আপডেটই ছিল আজকের পর্বে। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। আর যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে আবেদন জানাই। তাহলে আজকেই সাইন অফ করছি। পরের খবর এবং পরের রিভিউগুলো নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।